বৈষম্য নিপাত যাক, পল্লী বিদ্যুৎ সমিতি মুক্তি পাক স্লোগানে সারা দেশের ন্যায় গাইবান্ধায়ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে আজ।
কি জন্য রাস্তায় নামছেন আজ?
মানে কি দাবি আসলে?
বৈষম্যের বিপক্ষে আমাদের প্রধান দাবি হচ্ছে দুইটা। প্রথমত হচ্ছে যে গ্রাহক সেবার মানোন্নয়ন, উন্নত কর্ম পরিবেশ নিশ্চিতের মাধ্যমে কর্মকর্তা কর্মচারীদের সন্তুষ্টি, স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি করতে হবে এবং টেকসই বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা বিনির্মাণে সকল বৈষম্য বা দ্বৈত নীতি অবসানপূর্বক আরইবি অফিস দুইটা ভিন্ন প্রতিষ্ঠান থেকে একটা প্রতিষ্ঠান করতে হবে, অর্থাৎ একীভূতকরণ করতে হবে। এবং এটা হবে একীভূত করার ফলে অন্যান্য বিতরণ ব্যবস্থা নেয় পল্লী বিদ্যুতের যে গ্রাহক সদস্য আছে তারা আগের চাইতে ভালো মানের বিদ্যুৎ সেবা পাবে এবং সকল চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করতে হবে। এ হচ্ছে আমাদের মূলত প্রধান দুটি দাবি,
ঠিক আছে, আর তো দাবি নাই নাকি?
এই দুটাই তো।
এই দুটাই মূলত দাবি।
এখন
একজন লাইন ক্রু দিয়ে দশজন লাইন ক্রুয়ের কাজ করিয়ে নেয়, যার ফলে যেটা হচ্ছে আমাদের এখানে উপর্যুপরি দুর্ঘটনা হচ্ছে এবং অনেকেই আছে পঙ্গু হয়ে আছে। পল্লী বিদ্যুৎ সমিতিতে পদ পদবি নিয়ে বিভিন্ন ধরনের বৈষম্য সৃষ্টি করা আছে, যেটা সার্ভিস কোড এক হওয়ার পর এটা সমাধান হবে বলে আশা করি আমরা। এরপর insurance insurance fund, revolving fund এবং ডিএসএল, এই ফান্ডগুলোর নামে পিপিএস থেকে অর্থ আরইবিতে ট্রান্সফার করা হয়, যার ফলে পিপিএস যে গরিব, পিপিএস মানে পল্লী বিদ্যুৎ সমিতি সমূহের যে অসচ্ছল অবস্থা, সেই অসচ্ছল অবস্থার থাকতেছে। কিন্তু এখানে আমাদের যে বোর্ড আছে আরইবি, সেখানে অসচ্ছলতা নাই, এই ফান্ডগুলোর থেকে তারা টাকা নিয়ে যাওয়ার কারণে। তো এই ছিল বিষয়।
এখন আপনাদের ঘরে কি দাবি দেওয়াগুলো কি? আপনাদের ঘরে আপনাদের ঘরে এখন দাবিগুলো কি বুঝতে পারছেন? এখন আপনাদের ঘরে যে টাকাটা এখানে উপস্থিত ছিল ভাই, তাদের একটু নাম টামগুলো একটু দেন।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, এটা ডিসি অফিসের সামনে আছে।
আর ওই যে ফারুক লিস্টটা দেন তো।
ভাই।
না না, আর বৈষম্য নাই।
ঠিক না।
চালাইতে পারবে।